ওকে, তো Figma To HTML সিরিজের আমরা আজকে চতুর্থ ভিডিওতে আছি। এই ভিডিওতে আমরা এই সেকশনটুকু কমপ্লিট করব। তো চলুন আমরা কাজ শুরু করে দিই। আমরা যদি আমাদের কোড এডিটরে আসি তাহলে আমরা কমেন্ট দিয়ে দিয়েছি এখানে যে ফিচার সেকশন, এটা একটা ফিচার সেকশন। আপনারা যদি এখানে দেখেন তাহলে এখানে লেখা আছে quick list of our features. তো যাই হোক, আপনারা রিলেটেড যে কোনো কমেন্ট দিতে পারেন। তো আমি এই কমেন্টটা দিয়েছি। এখন আমরা প্ল্যানিং করতে পারি কীভাবে কী করব। তো এইখানে আপনারা যে সেকশনটাকে যদি দুই ভাগে ভাগ করেন, বাম পাশ এবং ডান পাশ, তাহলে এক ভাগে থাকবে হচ্ছে আপনার ইমেজগুলি, আর এক ভাগে থাকবে হচ্ছে আপনার একটা হেডার, কিছু প্যারাগ্রাফ এবং একটা বাটন। তো চলুন আমরা এইভাবে কোডগুলি করি। তো একটা ডিভ নেই, ফিচার সেকশন। এই ডিভের ভিতরে আমরা দুইটা ডিভ নেব, একটা হলো বাম পাশের ডিভ, একটা ডান পাশের ডিভ। তো লেফট ফিচারে আমরা ইমেজগুলি নিয়ে নিব। তো ইমেজগুলি নেওয়ার জন্য আমাদেরকে প্রথমে ইমেজগুলি ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য ইমেজে ক্লিক করে নিচে এখানে দেখতে পারবো যে এক্সপোর্ট অপশন আছে, এখানে আমরা এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট করে এই ইমেজটাকে আমরা আমাদের কপি করে আমরা আমাদের যে ফোল্ডার নিউ প্রজেক্ট নামে একটা ফোল্ডার ছিল আমাদের, এখানে পেস্ট করে দেব। সেমভাবে বাকি ইমেজগুলো আমি কপি করে নিচ্ছি। ওকে, তো আমাদের ইমেজগুলি ডাউনলোড করা হয়ে গেছে, আমাদের ফোল্ডারও নেওয়া হয়েছে। এখন আমরা এখানে ইমেজগুলি একের পর এক বসাই দেব। শিফট অল্টার দিয়ে কপি করে নিলাম চারটা ইমেজ। এখানে সেম এদের পাথটা লিখে দিব 15, এইখানে আছে 16, তারপর হচ্ছে আমাদের এখানে 17। আশা করি আমাদের ইমেজগুলি চলে আসবে। দেখি আমরা আউটপুটটা। হ্যাঁ, ইমেজগুলি চলে আসছে। তো আমরা এখন বাম পাশের ডিপটা নিচ্ছি। বাম পাশে আরেকটা ডিপ হচ্ছে আপনার রাইট ফিচার। রাইট ফিচারের ভিতরে আমরা কি নিব, একটা h2 tag নিব। এটার ভিতরে আমরা ওই টেক্সটগুলি এখানে বসাই দেবো। এটা টেক্সট যা ছিল কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি দিলাম। হওয়ার পর একটা বি ট্যাগ দিব, বিআর ট্যাগ। এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু ডিজাইন আছে টেক্সট, এটা একটু গাঢ় আর এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের। তো এই দুটাকে স্প্যান ট্যাগের ভিতরে রেখে দিব। ফিচার্সটুকুকে আমরা স্প্যান ট্যাগের ভিতরে নিয়ে এইখানে বসাই দেব। আমাদের মোটামুটি হেডারের কাজ শেষ। তারপরে আমরা আরেকটা পি ট্যাগ নেব। এখানে পি ট্যাগ নিয়ে পি ট্যাগের ভিতরে আমরা এখানে কপি করে লেখাগুলি বসাই দেব। বাটন ট্যাগ নিব, ফিচার বিটিএন, বাটনের ভিতরে থাকবে এক্সপ্লোর মোর। তো মোটামুটি আমাদের বাম পাশের কাজটুকু শেষ। সিএসএস এ গিয়ে আমরা প্রথমেই যা করব সেটা হচ্ছে এই ফিচার সেকশনটাকে কল করে এটাকে ডিসপ্লে ফ্লেক্স করে দেব।
এখানে আমরা একটা কমেন্ট করে দিই, সেটা হচ্ছে ফিচার সেকশন। তো ডিসপ্লে ফ্লেক্স করার পর আমরা যদি আউটপুটটাকে একটু দেখতে চাই, আউটপুটটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা ইমেজগুলিকে যদি আগে মানুষ করতে চাই তাহলে কি করতে হবে, আমাদেরকে ইমেজগুলি আগে কল করতে হবে, সেটা হচ্ছে লেফট ফিচার। লেফট ফিচারকে আমরা কি করতে পারি বলেন তো? লেফট ফিচারের উইডথ দিয়ে আমরা 50%, তার আগে পুরো সেকশনটাকে উইডথ দিয়ে ফেলি, 100% উইডথ, 100%। এখানে একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমরা এই সেকশনটাকে আমরা যদি কন্টেইনার দিই তাহলে বামে ডানে আমাদের সেই প্যাডিংটা পেয়ে যাবে। বামে ডানের প্যাডিং পাওয়ার জন্য আমরা কন্টেইনার দিলাম, প্যাডিং পাইছে। হ্যাঁ, এখন আমরা এখানে ডিসপ্লে ফ্লেক্স ব্যবহার করি ইমেজে, দেখি কি হয়। Display flex, flex wrap, right ফিচারকেও আমরা 50% উইডথ দিয়ে দেখি, উইডথ 50%। অ্যান্ড একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা লেফটের যে ইমেজগুলি আছে সেগুলিকে কিছু উইডথ কমাই দিতে পারি। লেফট ফিচারের ভিতরে যে আইএমজিগুলি আছে সেগুলির উইডথ আমরা দিব, ধরেন চারটা ইমেজ আছে, তো 25% প্রত্যেকটা চার ভাগে ভাগ হয়ে উইডথ নিয়ে নেবে। তো এখন আমরা এরকম দেখছি। এইখানে আমরা ডিসপ্লে ফ্লেক্সের গ্যাপ দিই, গ্যাপ দিয়ে দেখি, GAP gap দিলাম ধরেন 50 পিক্সেল। ইমেজটার উইডথটা একটু বাড়াই দিই, 30 পিক্সেল দিই, 30% সরি। আউটপুটে যদি যাই, এই তো মোটামুটি একটা ওরকম শেপ চলে আসছে। এখন আমরা এখানে গ্যাপটা কমাই দিলে 30 পিক্সেল যদি গ্যাপ দিই তাহলে ওরকম একটা জিনিস দেখা যাচ্ছে। উইথটা একটু বাড়াই দিই 35%। আমাদের যদি ফিগমা ফাইলটা দেখি, একটা কাজ করি, আমরা উইথ আরও বাড়াই দিই, উইথ 40% দিয়ে দেখি, এখন মোটামুটি ঠিক আছে। তো উইথ 40% দেওয়ার পর এখন আমরা এই বাম পাশের কাজগুলি করব। আগে আমরা এখানে উপর থেকে কিছু জায়গা নিয়ে নিই, বিদঘুটে দেখাচ্ছে। উপরে আমরা যদি জায়গা নিতে চাই তাহলে মার্জিন টপ দিব ধরেন 100 পিক্সেল, মার্জিন টপ 100 পিক্সেল চলে। এখন আমরা এখানে ইমেজে একটু প্যাডিং দেবো, কারণ আপনারা যদি আমাদের সাইটটায় যান তাহলে এখান থেকে একটু প্যাডিং দেখতে পাচ্ছেন। তো এই প্যাডিংটা দেওয়ার জন্য আমরা প্যাডিংটা কাকে দেবো, হিরো সেকশনটাকে যদি দিই, বারবার আমি শুধু এখানেই চলে যাচ্ছি। এই যে এখন আমাদের সাইট মোটামুটি ঠিক আছে, আমাদের লেফট কন্টেন্ট ডিজাইন করা শেষ। এখন আমরা আমাদের রাইট কন্টেন্টটাকে ডিজাইন করব। তো রাইট কন্টেন্ট ডিজাইন করা খুবই ইজি পিজি লেমন স্কুইজি। তো চলুন আমরা রাইট কন্টেন্টটা ডিজাইন করি। Dot RIGST right content H2, font size দিলাম 40 পিক্সেল। এটা বের করে রাখছি কেন, বের করবো এইটা 40 না দিয়ে 45 পিক্সেল দিলে কি হয়, কাজ হচ্ছে না, তার মানে কল করা হয়নি। ও রাইট কন্টেন্ট না, সরি রাইট ফিচার। এই তো এবার পাইছে 35 পিক্সেল যদি দেই, 35 pixel is good enough. তারপর আমাদের যে আমরা স্প্যান ট্যাগগুলি নিয়েছিলাম সেগুলো কল করি। একটা ছিল আমাদের off hour, I think off hour, off hour দেখে নেই, ভুল হলে ঝামেলা বারবার। অফ আওয়ার ঠিক আছে। সি হলো কালার, এটা কালার পুরো টেক্সটের কালার ব্ল্যাক থাকবে নাকি এরকম টাইপ কালার থাকবে? হ্যাঁ, পুরো টেক্সট এরকম থাকবে। এবং অফ আওয়ারের কালার দিব ব্ল্যাক, সি হলো কালার ব্ল্যাক, অফ আওয়ারের colour black. And then finally এখানে আমাদের ফিচারকে আমরা যদি কালার দিতে যাই, ফিগমা ফাইলে চলে যাব। ফিচারের যে কালারটা আছে সেটা কপি করার জন্য আমরা এখানে ডিজাইনে গিয়ে এখানে ফিচারের কালারটা এখান থেকে এই কালারটা কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি করে এইখানে সিওএল কালার দিয়ে তারপরে এখানে তো আমাদের আগে কপি করা ছিল, এইটা দিয়ে দিব। আশা করা যায় ফিচারের কালারটা চেঞ্জ হবে। হ্যাঁ হয়েছে। তো এখন আমরা কি করতে পারি, আমাদের পিটাকে ডিজাইন করতে পারি। পি ডিজাইন করার জন্য আর রাইট ফি কন্টেন্ট না রে ভাই, right feature, then font size 14 pixel. কালারটা কি একটু গ্রে টাইপ হবে? না, কালার পুরোটাই থাকবে, কিন্তু আমাদের উইথটা একটু কম হবে I think. ওইটা হলো আমাদেরটা। ছেড়ে দিয়ে এখানে যাই, মার্জিন টপ দিতে হবে, মার্জিন টপ ধরেন দিলাম 20 পিক্সেল। তারপরে এখানে কালার সিও, দুঃখিত, সিওএল কালার যদি দিতে যাই আমরা ওই গ্রে টাইপ কালারটা দিয়ে দিই।
মোটামুটি ঠিক আছে। মার্জিন টপটা একটু বাড়াই দিই। সেখানে কি ফিচারের ভিতরে যে পি ট্যাগটা ছিল সেটার বিষয়গুলি করছি আমরা। হ্যাঁ, এখন ঠিক আছে। এখন আমরা বাটনটাকে ডিজাইন করব। ডট FEA feature BTN, ভিতরে যে বাটন আছে
হিসাব করছি
বাটন, এই বাটনের ভিতরে আমাদের পিছনে যে বাটনটা ছিল ওই বাটনের যে ক্লাসগুলি ছিল সেগুলি দিয়ে দিই, কারণ সেম বাটন। পিছনে আমাদের বাটনটা কোথায়? এই যে বাটনটা, এই বলি আমি কন্ট্রোল ভি। আচ্ছা, আমরা এখানে একটা মিস্টেক করছি, এখানে বাটনটাকে একটা ডিভের ভিতরে নিয়ে সেটার নাম দিয়ে ফিচার বিটিএন, এটাকে কন্ট্রোল এক্স দিয়ে এটাকে কন্ট্রোল এক্স দিয়ে FEATURE feature BTN, দেন ওইটার ভিতরে আমরা দেব এই বাটনটা। এখন আমাদের ক্লাস ইমপ্লিমেন্ট হয়ে যাবে। এখন মোটামুটি আমাদের ডিজাইন শেষ, মানে দেখতে পাচ্ছেন। তো আমরা যদি আমাদের ফিগমাটাকে মিলাই, এখানে ফিগমা কোথায়, এই যে ফিগমা, তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কন্টেন্টগুলি, আমাদের বাটনটা একটু বেশি প্যাডিং হবে উপরে নিচে, 15 যদি দেই এখানে, এখন ঠিক আছে। প্যারাগ্রাফ ওইটা একটু কমাই দিই,
4,000 টাকা শর্ট 3 লাখ টাকা বরাবর।
80% যদি দিই একটু কমছে। ওকে, তো আমাদের ফিচার সেকশন ডিজাইন করা কমপ্লিট। আমাদের ভিডিওটা মোটামুটি অনেক লং হয়ে গেছে, এই ভিডিওতে আমরা এটাকে রেসপন্সিভ করবো না, আমরা পরবর্তী ছোট্ট একটা ভিডিওতে রেসপন্সিভ করে আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। তো আজকের ভিডিও পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।